হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ C B C S fifth semester G E Sociology Suggestion দু হাজার চব্বিশের আজকে পার্ট টু ভিডিও নিয়ে। এর আগে আমি আলোচনা করেছিলাম তোমাদের সঙ্গে তিন নম্বরের প্রশ্নগুলোকে নিয়ে এবং পার্ট ওয়ান ভিডিও ছিল। আজকে পার্ট টু ভিডিও নিয়ে আলোচনা করব, যেখানে আমি আলোচনা করব অতি গুরুত্বপূর্ণ সিক্স মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোকে নিয়ে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যদি আমাদের ক্লাস জয়েন করতে চাও বা নোটস নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে শুধুমাত্র চারশো নিরানব্বই টাকা। হ্যাঁ, ঠিকই শুনছো, চারশো নিরানব্বই। যদি কারো একটা সাবজেক্টে ব্যাক থেকে থাকে সেক্ষেত্রে একশো নিরানব্বই পাচ্ছ, দুটো সাবজেক্ট থাকলে ব্যাক তাহলে দুশো নিরানব্বই, তিনটে সাবজেক্টে ব্যাক থাকলে তিনশো নিরানব্বই এবং চারটা সাবজেক্টে ব্যাক থাকলে চারশো নিরানব্বই টাকার বিনিময়ে পুরো প্যাকেজটা তোমরা পাচ্ছ। চলো শুরু করছি আজকে তোমাদের সিক্স মার্কসের যেই প্রশ্নগুলো থাকবে এইবার দু হাজার চব্বিশের সাজেশনে সেগুলো নিয়ে আলোচনা করছি। প্রথম প্রশ্ন, কাঠামোগত হিংসার ওপর একটি নোট লেখো বা টিকা লেখো। নেক্সট, লিঙ্গ বৈষম্য সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো বা নোট লেখো। নেক্সট, গার্হস্থ্য হিংসা নিষেধাজ্ঞা আইন ব্যাখ্যা করো। ভারতে যৌন হয়রানি প্রতিরোধে আইনি বিধানরূপে বা বিধানের রূপরেখা আলোচনা করো। নেক্সট, যৌন সহিংসতা শব্দটি ব্যাখ্যা করো। নেক্সট, যৌতুকের মৃত্যু সম্পর্কে একটি সংক্ষিপ্ত আলোচনা লেখো। নেক্সট, ভারতীয় মহিলারা যে ধরনের গার্হস্থ্য সহিংসতার মুখোমুখি হন তা আলোচনা করো। নেক্সট, কর্মস্থলে যৌন হয়রানি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, মনস্তাত্ত্বিক সহিংসতার ওপর টিকা লেখো। পরবর্তী প্রশ্ন, সম্মান রক্ষার্থে হত্যার ধারণা ব্যাখ্যা করো। নেক্সট, মানব পাচারের ওপর সংক্ষিপ্ত টিকা লেখো। ঠিক আছে। নেক্সট, পরিবারের লিঙ্গ পক্ষপাত নিয়ে আলোচনা করো। নেক্সট, পিতৃতন্ত্র বলতে কি বোঝো, পিতৃতন্ত্রের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, যৌতুকের সমাজতান্ত্রিক কারণ চিহ্নিত করো। এই চোদ্দটা প্রশ্ন তোমরা পড়লে তোমাদের কিন্তু হয়ে যাচ্ছে জিই সোসিওলজি তোমাদের সিক্স মার্কসের, ওকে, সিক্স মার্কস কমপ্লিট। তো এরপরে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে টুয়েলভ মার্কসের যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোকে নিয়ে আগামীকাল। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.